দেখেন, আমি যে ভিডিওগুলো করি আমাকে কন্টেন্ট ক্রিয়েটর বলা যাবে না। আমার মনে হয় সুপার মার্কেটের এই অংশটা আমার ভিডিওর এন্ট্রো হয়ে গেছে এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনে আমি ভিডিও শুরু করার সময়, বিশেষ করে রাত্রে যে ভিডিওটা আমি করি, এখান থেকেই আমার শুরু হয়, জানি না কেন। আসলে আমি চাই রাতের বেলা যখন আমি শেখ সাহেবকে নিয়ে বাইর হই অন্য কিছু দিয়ে শুরু করার জন্য, বাট না, কোনো না কোনো কারণে আমাকে সুপার মার্কেট থেকেই শুরু করা লাগে। আসলে আমি চাইলেই কেটে অন্য একটা ভিডিও আগে নিয়ে আসি, সুপার মার্কেটেরটা পরে দিতে পারি, বাট আমার বিষয়টা হচ্ছে যে আমি যেটা জেনুইনই করি আমি ওইটা দেখানোর চেষ্টা করি। আসলে এটা প্রশ্ন আসতে পারে যে আমি সবসময় রাতের এই ভিডিওটা কেন দেখাই বা এই ভিডিওগুলো কেন দেখাই। আমি চাইলে তো অন্য আরো ভিডিও দেখাইতে পারি বা অন্য কিছু ভিডিও করেও দেখাইতে পারি। হ্যাঁ, আমি করি, আমি দিনে আরো অনেক টুকটাক ভিডিও করি, এগুলো আলাদা আলাদা আমি দেখানোর চেষ্টা করি। বাট রাতের এই কাজটা, বিশেষ করে এশারের পরে শেখ সাহেবকে নিয়ে বাইর হওয়া, এটা আসলে আমি এই জন্য দেখানোর চেষ্টা করি যে একজন হাউস ড্রাইভারের লাইফটা আসলে কিভাবে কাটে। সারা দিনাতেও অনেক কাজ করা লাগে, বাট আমি সারা দিনাতের যেগুলো হাউস ড্রাইভিং করি আমি সেগুলো কিন্তু দেখাই না, সেগুলো দেখানোও সম্ভব না, কারণ মাদ্রাসা থাকে, বাচ্চা কাচ্চা থাকে, ফ্যামিলি থাকে, ওগুলো দেখানো আসলে সম্ভব না। আমি দিনে যে এক্সট্রা কাজগুলো করি আমি ওগুলো দেখাই, অবশ্য ওগুলো দেখানোর চেষ্টা করি। আর রাতের ভিডিওটাতে আমি যে হাউস ড্রাইভার সেটা দেখানোর চেষ্টা করি এবং আমি টুকটাক কিছু কথা বলার চেষ্টা করি। দেখেন, আমি যে ভিডিওগুলো করি আমাকে কন্টেন্ট ক্রিয়েটর বলা যাবে না, আমি জাস্ট বাস্তবতা কিছু তুলে ধরার চেষ্টা করি। যারা সৌদি আরবে প্রবাসী আছেন বা সৌদি আরবে আসবেন তাদের জন্য হয়তো আমি কিছু টুকটাক সৌদি আরবের বাস্তবতা দেখানোর চেষ্টা করি বা বাস্তবতা আমি বলার চেষ্টা করি, জাস্ট এতটুকু।